আপনাদের আয়নাতেই কিন্তু দেখাচ্ছে আমার মেয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একটু মা মেয়ে কিন্তু সাজুগুজু করছি, প্রায়টা সেম সেম এক ড্রেস হয়ে গেছে। একটু ঘুরতে যাচ্ছি, আর মানে রেডি হয়ে গেছে, মনে বের হয় নাই, আমরা বের হব। আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, বের হব যখন আপনাদের সাথে শেয়ার করব। ওই যে ফোন দিয়ে দিছে, তাহলে যাই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো। আর মা মেয়েকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাফা মনি তো খুশি, অনেকদিন পর ঘুরতে যেতেছে। আর অনেকদিন পর বের হইছি, হাত ভাঙার পর মানে বের হওয়া পর না ওইভাবে দূরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব ওইখানে যায়া। আর এই যে চলে আসলাম আমরা সবাই মিলে ইকো পার্কে। ইকো পার্কের সামনে গাড়ি দিয়ে যাচ্ছি, তো সামনে দিয়ে ইকোপার্ক পড়ছে, এক ইকোপার্ক ঘুইরা তারপর আবার বের হব। আর পিছনে ওই যে মামিরা, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে। আর এই যে মামি আর মিম, এই যে আরেকটা ননদিনী, এই যে আমার মেয়ে। হ্যাঁ, আর ওই যে আমাদের গাড়ি পার্কিং করতেছে ওইখানে। আর এত রোদ, ওরে মা রে মা। যাও, যাইতে থাকো, হাঁটো। এত রোদ রে, ভাল লাগতেছে না। মা গো মা। আর ওরে দেখে তাকায়, দেখো তাকাও, আমরা যাব, সমস্যা নেই আবার। আর এখানে ফুল বিক্রি করছে, একটা ফুল 20 টাকা বলতাছে। 20 টাকা নষ্ট হবে না, এগুলো শুধু ধুলাবালি পড়বে, একটু ঝাড়া ঝাড়া করে। আচ্ছা যাও যাও যাও, তুমি যাও। এই যে যাই হোক, আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে, প্রচুর রোদ। ওই যে মামা, বাবারে বাবা, তাড়াতাড়ি চলে আসছি। আমরা তো একটা অন্য জায়গায় যাব ঘুরতে, তাই ভাবতেছি এখানে সামনে পড়ছে তাই একটু ঘুরে গেলাম। আমার মেয়ে তো দৌড়াদৌড়িতে ব্যস্ত। এখানে একটু ছায়া আছে, এখানে ফটোগ্রাফার করতেছে।
আরেকটু বিকালে আসলে এখানে অনেক বাতাস আসে, মানে নদীর সাথে তো, এই কারণে। এই যে একটু একটু বাতাস পাচ্ছি, উফ ভাল লাগতেছে। হ্যাঁ, আমি উঠি না তো ভাবি, আমি উঠি না তো, এই তো উঠলাম আমি। হ্যাঁ, যে একটু বাতাস।
মেয়ে অন্য কোন রে
ছবিও তুলে পারবি?
আসে না সাপা দাঁড়াও মিমুটাই দে, মিমুটাই দে।
আর তুলমো।
মেয়ে মুখ উঠাইছ না তুই, সুন্দরই হয়, সুন্দর করে হয়েছে।
এই যে দেখো দেখো দেখো, এই দেখ জাহাজ যাইতাছে, দেখো তুমি দেখছো লঞ্চ।
সুন্দর লঞ্চ, লঞ্চ জাহাজের
হ্যাঁ যা বলবো উঠাবো কই বলছি না,
এইটাও তো লঞ্চ, ওই লঞ্চের মতনই তো দেখতে, জাহাজের তো ওইটা।
একটু জুম করে সামনে থেকে দেখাইলাম।
এটাতে অনেক মানুষ যায়, জাহাজ না মানুষ যায় না।
আর এত বাতাস, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
ওই যে
ওই যে বেড়ার মতো কপি
একটু পর আমরা মাওয়া যায়া গরুর মাংস দিয়ে ভাত খাবো।
গরু মাংস দেওয়া, তা ইলিশ মাছ না, গরুর মাংস দেওয়া ভাত খাও। আজকে ননদের জামাই আননি নাই, ননদের জামাই অনেক মিস করতেছি।
হ, দুঃখ।
ভিডিও দেখলে ননদের জামাই বুঝবো।
এই যে তোমারে কিন্তু মিস করা হইতাছে, পরে কিন্তু বলতে পারবা না যে মিস করি নাই।
আয়া পড়ো।
বেচারার কাজ আছে, এই জন্য আসতে পারে নাই। নেক্সট টাইম না তার সাফা।
হ্যাঁ
না, এসেতে বাতাস খেতেছে। ও, তোমার বাবা এসিতে বাতাস খাইতেছে।
ও তাই। সাফা তাকায়ও ভাই, একটু সাইড দেন তো। তাকাও আমার দিকে তাকাও। সাফা সুন্দর করে ধরে রেখো ভাই। দেখি আম্মু দেখি, তাকাও। সাফা কিন্তু উঠে গেছে। আস্তে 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 আস্তে, ব্যথা পাবে। তাজও বসে গেছে, সাফা মনি বসছে, তাজ বসছে।
শক্ত করে ধরানো চাইবা।
আর এই যে সাফামণি বসে রয়েছে, আমি সাফামণির সাথে দাঁড়ায় রয়েছি। এটা তো ঘুরতেছে, আর বাচ্চারা আছে। তাকাই। এই যে সাফা উঠে গেছে, আমরা এখন উঠবো এটাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক না, বসো বসো। আমরা যেহেতু উঠবো, মানে চালানোর সময় তো ভিডিও করতে পারবো না, তাই এখন একটু ভিডিও করে নিতেছি। আর এই যে মিমার উঠতেছে, জেরিন, আমি আর সাফা উঠবো একটার ভিতরে। আস্তে আস্তে যখন আসছি রোদ ছিল, এখন আস্তে আস্তে রোদটা কমে গেছে। একটু চালা আগে দেখেন, পারে শুধু টিকিট কেটে পারবি জেরিন?
সম্মানিত দর্শনার্থী, আপনারা যে সকল রাইডে আরোহণ করতে চান, আমাদের পার্কের ভিতর চারটি টিকিট কাউন্টার বুথ রয়েছে, সেখান থেকে টিকিট সংগ্রহ করে রাইডে আরোহণ করুন। নিজে টিকিট কাটেন এবং অন্যকে টিকিট কাটার সুযোগ করে দিন। রাইড আরোহণ করার সময় অবশ্যই সতর্কতার সাথে রাইড আরোহণ করুন।
সাফা কিন্তু উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ঘোরা।
এমনকি bag, mask bag, mobile phone নিজ নিজ দায়িত্বে রাখুন। রাইডে বিশেষ বিশেষ আকর্ষণীয় রাইড যেমন গান্ধী সিনেমা, বাম্পার কার ও ডাইরেক্ট রাইড।
আরে এরা বুঝে না গো, বুঝে না।
রয়েছে বাচ্চাদের জন্য মিটফোর্ড ও বোট রাইড।
ওরা ফুবু বাইজি বুঝতাছে না।
বিশেষ করে রেঞ্জার ও গ্রিজলি রাইডে 1 থেকে 10 বছরের বাচ্চাদের ওঠা নিষেধ।
দেখা মায়াই লাগতাছে এখন, যে উনি চালায় চালায় শিখাই দিতেছে কিভাবে চালাতে হয়।
নিজ নিজ বাচ্চাদের নিজ নিজ দায়িত্বে রাখুন।
যাই হোক, দেখতে পাচ্ছেন আপনাদের সাথে শেয়ার করলাম।
আমাদের বিশেষ বিশেষ আকর্ষণ গান্ধী সিনেমা
এখান থেকে ঘোরাফেরা শেষ করে আমরা মাওয়া যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাবে, যদি
দয়া করে পার্কের
দেখি যদি বেশি বড় হয় দুই পার্ট করে দিব ভিডিওটা, আপনাদের সাথে শেয়ার করব। মাওয়ার একটা, আর এই যে ইকোপার্কে ঘুরতে আসছি ওইটা।
ব্যবস্থা রয়েছে পুরুষ মহিলাদের
চলো ওয়াশরুমে যাবা।
ওই যে সাফা সাফা। আর এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি, ঘোরাঘুরি তো অনেক করছে, এখন বের হয়ে যাচ্ছি। এখন মাওয়া যাব, ওইখানে যে শেয়ার করব। অনেক গরম লাগতাছে, হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি। ভালোও লাগছে, আবার মনে করেন ক্লান্তও লাগতাছে। আবার মাওয়া যাই অনেক হাঁটাহাঁটি আছে। ওখানে তো নদীর পাশে একটু দেখি বসবো, নদীর বাতাস খাবো, আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তাহলে যাই আমরা, ওইখানে গেলেই কথা হবে আপনাদের সাথে। আর ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আপনার সাথে আবার শেয়ার করব। আল্লাহ হাফেজ।
ইয়ে যাইতেছে।
তারা দুই বোন হাইটা যাইতাছে।
এখন কি মাওয়া যাবে?